অ্যাডভোকেট আবু হেনা রাজ্জাকি, যে গণঅভ্যুত্থান ইতিহাস বদলে দিল, সেই গণঅভ্যুত্থানের কৃতিত্ব নিয়ে এই মুহূর্তে আমরা কেন লড়াই দেখতে পাচ্ছি?
ধন্যবাদ আপনাকে এবং আমার সমালোচক। এখানে লড়াই দেখতে পাচ্ছেন এই কারণে, কারণ আছে। আপনি একটা গণ অভ্যুত্থান হয়েছে এবং অনেক লোক মারা গেছে, মানুষ মারা গেছে, কোনো সন্দেহ তো নাই। 1400, 1500, 2000 whatever it is, মানুষ মারা গেছে। এখন এটা ইউএন রিপোর্টেও তাই আসছে, কতজন মারা গেছে, 1400 মারা গেছে। আমরা Bnp র তরফ থেকে আমার ফখরুল ইসলাম আলমগীর সাহেবের কাছ থেকে আমরা ডেটা পাইছিলাম 422 জন লোক তাদের মারা গেছে। ফাইন, 422 জন মারা গেছে এবং দল মত নির্বিশেষে সবাই আন্দোলনে ছিল। এখন আসেন আপনি সিম্পল এই জিনিসটাও চিন্তা করেন, 422টা জন মারা গেলে 422টা পরিবারের মায়ের কোল খালি হয়েছে, সেক্ষেত্রে তো আমার একটা জেদ কাজ করা দরকার যে বিচারটা খুব জরুরি দরকার, বিচারটার প্রতি গুরুত্ব দেওয়া দরকার। আচ্ছা, আর অভ্যুত্থানের কৃতিত্ব যারা চাচ্ছে তারা ছাত্ররা বলতে তারাই সমন্বয়ক বা যারা আছে। আমি এখানে একটা জিনিস সিম্পল বলতে পারি, আন্দোলন কাকে বলে সেই জায়গাটা আগে যাইতে হবে, সেই আন্দোলনটা কিভাবে আমরা নিছি। আন্দোলন যদি এই হয় যে আমরা আন্দোলন করতেছি, মাঠে নামছি, নামার পর এসে রিপোর্ট করলো যে গুলি মারছে এবং সাউন্ড গ্রেনেড হয়েছে প্রচণ্ড, আমরা চলে আসছি, এটা গেল একটা আন্দোলনের রূপ। আরেকটা আন্দোলন, ছাত্ররা যখন 36 তারিখে আন্দোলন করে 36শে জুলাই পর্যন্ত, তখন পুলিশের ভার্সনটা স্বরাষ্ট্রমন্ত্রীকে বলে মারিয়াডা মরেয়াডা বাকিডি সরে না। আপনি দুইটা জিনিস পার্থক্যটা আপনাকে বুঝতে হবে। একটা হলো সাউন্ড গ্রেনেড এবং গুলি, আমরা চলে আসছি, আর একটা হলো কি মারিয়াডা মরেয়াডা বাকিডি সরে না। তার মানে কি ফার্ম ডিটারমিনেশন, তারা জীবন দেওয়ার জন্য প্রস্তুত ছিল, সেই রাইট হোক রং হোক। তারপরে যদি আসেন যে এখন আসেন কৃতিত্বের দাবিদার কার, ঠিক এই মুহূর্তে কল্পনা করেন হাইপোথিসিস, শেখ হাসিনা যদি ক্ষমতা আসে এই মুহূর্তে, আবার আওয়ামী লীগ, এটা কিন্তু কাল্পনিক, আসলে বিপদগ্রস্ত হবে কারা, কোন লোকগুলো বিপদগ্রস্ত হবে? আপনি আমি সবাই বুঝি, এই যারা বিপদগ্রস্ত হবে তারাই আন্দোলনকারী এবং আন্দোলনের কৃতিত্ব তাদের। যারা বিপদগ্রস্ত হবে হবে না তাদের নয়। Very simple answer. সুতরাং এখন আপনি খুঁজে বের করেন কারা বিপদগ্রস্ত হইতে পারে কালকে যদি হাসিনা ক্ষমতায় আসে, তাহলে আপনি বুঝতে পারতেছেন কারা আন্দোলনের কৃতিত্ব কার করার অধিকার আছে আর কার নাই। আর যারা দলের এত লোক মারা যাওয়ার পর সংস্কারের গুরুত্ব কম কিন্তু নির্বাচনের গুরুত্ব বেশি, তখন এটা নিশ্চয়ই একটা কোশ্চেন মার্ক আমার কাছে আসে। এইবার আসেন জনগণ, জনগণটা কি? উনি জনগণ, আমি জনগণ, আপনি জনগণ, বাংলাদেশের 18 কোটি লোক কিন্তু জনগণ। এই 18 কোটি লোকের জনগণের মধ্য থেকে আবার কিছু জনগণ বিভিন্ন দলে সম্পৃক্ত। এখন বাংলাদেশে যদি আমরা দেখি একটা দলের সর্বোচ্চ সাপোর্টার 35% আমরা পাই, তাই না? 35% পাই। তাহলে কি হইল, 35% ভোট যদি ধরি, আবার 35% জনসংখ্যাও যদি ধরি, তাইলে সবচেয়ে বড় দল যে দুটি আছে তারা বলতে পারে, আর যখন কোনো বক্তব্য তখন বলতে হবে যে আমাদের এটা বক্তব্য, আমাদের দলের যে জনগণ সেই দলের জনগণের পক্ষে, তার মানে 35% লোকের পক্ষে আপনার বক্তব্য, বাকি 65% কিন্তু আপনার না। কাজেই জনগণ শব্দটা ব্যবহার করতে হলে রাজনৈতিক দলের বলতে হবে এইভাবে যে আমরা আমার এই দলের সাথে যে জনগণ সম্পৃক্ত তাদের পক্ষে বলছি। আপনি সব জনগণ নেন কেন? আপনার যে পরিমাণ জনসংখ্যা জনগণ আপনার পক্ষে আছে তারা আপনার, বাকিরা তো আপনার নয়। কাজে জনগণ ভেগ টার্ম এটা ব্যবহার করতে পারবেন না, করা উচিত না। মানুষকে বিভ্রান্ত করা হয় যে জনগণ, এটা ভেগ টার্ম। আমার দলের জনগণ যার 5% ভোট, তা ভোট সূত্র ধরে যদি মোট জনসংখ্যার 5% নেই, আপনি বলবেন আমার দলের যারা সম্পৃক্ত দলের সাথে জনগণ তাদের পক্ষে বলছি। আপনি একটা কথা বলে বলবেন জনগণের পক্ষে, মানে 18 কোটি লোকে বলছে, নো, জাস্ট আপনার দলের। সুতরাং যে যে স্ট্যান্ডটা নেবেন সেটা তার দলের। এগুলা যোগফল হিসাব কইরা সরকার সিদ্ধান্ত নিবে জনগণ বলতে কি বোঝায়, কার পক্ষে কতটা জনগণ। এই একটা জিনিস। আর একটা জিনিস আমি লক্ষ্য করে দেখলাম, আমরা অতীতেও করছি আসন বন্টন। আসন বন্টন মানে কি? কার দেশ কে বন্টন করে? অতীতেও তাই হয়েছে। যেমন ধরেন উনি একটা দলের, আমি একটা দলের, দুইজনে মিলে গেলাম, কি তোমার সিটে ভাই আমি আমার দল ক্যান্ডিডেট দিব না, আমার লোকও তোমাকে ভোট দিবে। তাহলে হইল এটা গণতন্ত্র। আমার লোক তার লোকের ভোট দিবে, এটা গণতন্ত্র। প্রত্যেকের ইন্ডিভিজুয়াল নির্বাচন করতে হবে, জোট ফোট পরে কে কার সাথে সম্পৃক্ত হবে। আমরা দেখতে চাই সুষ্ঠু অবাধ নির্বাচনটা কিভাবে হয়। আপনার এলাকায় আপনি দাঁড়াবেন, সেখানে আমার সমর্থন আমার প্রার্থী না দিয়ে বলবো আমার লোক আপনাকে ভোট দিবে, তারপরে পাশ করে আসবেন। তাহলে আমার লোকগুলা তো স্বাধীনতা নাই, যেটা দলে জোটে হয়। প্রার্থী দিল না, বললো যে এখানে অমুক দলের প্রার্থী, আমার প্রার্থী দিব না, আমার দল তোমাকে ভোট দিবে। তার মানে কি হলো? তাহলে তো আমার যে ভোটারটা, সেই ভোটারটা তো ইনফ্লুয়েন্সড, তাকে আমি ফোর্স করছি। কোথায় গণতন্ত্র? এইগুলা চেঞ্জ হইতে হবে এবং এটার জন্য যে সংস্কার দরকার, সেটা আমূল পরিবর্তন দরকার এবং চেঞ্জ হবে। বাংলাদেশ এখন সেই আগের জায়গায় নাই, আমি আপনাকে মনে বলিয়ে দিচ্ছি। 5ই আগস্ট বাংলাদেশে কেউ কল্পনা করে নাই শেখ হাসিনা চলে যাবে, যখন তার পুলিশ, প্রশাসন, আর্মি, মিলিটারি সব তার, রাস্তাঘাট সব তার, সাউন্ড গ্রেনেড আকাশ থেকে মারে সবই তার, তারপরে সে পালাইছে। তাহলে আপনাকে বুঝতে হবে এখন কেউ কোনো পদে একেবারে কঠিনভাবে স্থির থাকবে নো, আপনার নিজের দল থেকেও বিস্ফোরণ হতে পারে। তরুণ সমাজ, নবীন সমাজ, তাদেরকে আপনাদের জাগ্রত হইতেছে এবং সেদিকে আপনাদের খেয়াল রাখতে হবে।
অ্যাডভোকেট আবু হেনা রাজ্জাকি, বেশ কিছুদিন ধরেই ছাত্রদের নতুন রাজনৈতিক দল নিয়ে আলোচনা যেমন হচ্ছে তেমন সমালোচনাও হচ্ছে। শোনা যাচ্ছে সেনাবাহিনীর সাবেক কর্মকর্তারাও যোগ দিচ্ছেন ছাত্রদের নতুন রাজনৈতিক দলে এবং ছাত্ররা যেমনটি দাবি করছে নতুন রাজনৈতিক দল নেতা নির্ভর নয়, হতে যাচ্ছে নীতি নির্ভর। ছাত্রদের নতুন ধারার দল নিয়ে কি প্রত্যাশা রাখছেন?
দেখেন, আমি একটা নিরপেক্ষ লোক হিসাবে যদি বলি, নতুন দল হতেই পারে, হতেই পারে, কিন্তু অন্য যারা রাজনৈতিক দল যারা আছেন তারা হয়তো বলবেন নতুন দল হতে পারে, কিন্তু অ্যালাউ করব না। আমি কেন করব না? বাজারটা আমার, এখানে আমার প্রোডাক্টটা বাজারজাত করে ফেলছি, সেখানে আরেকজনের প্রোডাক্ট নিয়ে আসবে, তাহলে তো আমার ক্ষতি হবে ন্যাচারালি। আর দুই নম্বর হলো এই যে নতুন রাজনীতি, ইদানিং আমরা একটা শব্দ শুনতেছি কিংস পার্টি। কিংস পার্টি কিন্তু এখন পর্যন্ত আত্মপ্রকাশ করেনি। ইনফ্যাক্ট কোনো দলের নাম আমরা পেয়েছি? আমরা কিন্তু কোনো দলের নাম পাই নাই। বাংলাদেশে কিন্তু কিংস পার্টি বলতে কি বোঝায় সেই সংজ্ঞাটা আগে যেতে হবে। কিংস পার্টি বলতে বোঝায় ওইটা যিনি ক্ষমতায় থেকে একটা দল করবেন এবং সেই দলটার প্রধান হবেন যারা ক্ষমতা আছেন তাদের ভিতরে যে প্রধান, অতীতে যেগুলো কিংস পার্টি যেভাবে হয়েছে। সুতরাং এখানে এখন পর্যন্ত কোনো পার্টিই হয় নাই, এখন পর্যন্ত নাম হয় নাই, নিবন্ধন হয় নাই, তারপরে আমরা বলবো পার্টিটা কিংস পার্টি নাকি? তার আগেই আমরা বলতেছি কি আসলে আমরা খুব অস্থির চিত্তের এবং আমরা মনে খুব ইনডিসিশনে ভুগি যে আমরা কখন কোথায় কি বলতেছি, আমাদের ইনডিসিশনে যথেষ্ট। সুতরাং খুব স্থির চিন্তা করে শান্ত মাথায় চিন্তা করতে হবে। আর রাজনীতির মতৈক্য, নির্বাচন যদি সুস্থ নির্বাচন পাইতে হয়, নির্বাচন ইউনূস সাহেবের কাছ থেকেই নিতে হবে। ইউনূস সাহেব যদি নির্বাচন না দেন তাহলে কিন্তু তৃতীয় একটা পক্ষ আবার আসবে ক্ষমতায়, কারণ যারা নির্বাচন চাচ্ছে তারা ক্ষমতায় বসতে পারবে না, তাদের প্রক্রিয়া নির্বাচনের মাধ্যমেই। সুতরাং নির্বাচন নিতে হবে ইউনূস সাহেবের কাছ থেকেই। ইউনূস সাহেবের কাছ থেকে আবারও বলছি নিতে হবে। যদি ইউনূস সাহেবের কাছ থেকে নির্বাচন আপনারা না নিতে পারেন এবং সে যদি ব্যর্থ হয়, চলে যায়, উনি বলছে চলে যাবে না, I can't guarantee it, কারণ আমার তো কোনো ওয়াদা নাই যে আমি একেবারে এইটা করব, আমি এত ঝুঁকিতে যাব না, আমি চাইছি মঙ্গল, আমার কোনো কিছুর অভাব নাই। সুতরাং আপনি যদি ইউনূস সাহেবের কাছ থেকে নির্বাচন নিতে হয় তাইলে সেই জায়গায় ইউনূস সাহেবের ওইভাবে রাখতে হবে, অন্যথায় তৃতীয় পক্ষ আসলে আবার কিন্তু 2-3 বছরের জন্য অপেক্ষা করতে হবে। সুতরাং সেটাও কিন্তু রাজনৈতিক দলগুলোর জন্য সাংঘাতিকভাবে ক্ষতিকর হবে। এমনি সমাজে কি হইল না হইল সেটা ইম্যাটেরিয়াল, আমি দেশের সার্বিক চিন্তা করে বলছি। আরেকটা কথা বলি আপনাকে, আমরা যদি বলি যে ইউনূস সাহেব ব্যর্থ, প্রতিদিন ক্ষতি করতেছে দেশটা, আমরা শুনি পত্রিকা আসে, বিভিন্ন জন টকশোতে অনেকে বলে, দায়িত্বশীল ব্যক্তিরাও বলে, তো বড় বড় রাজনৈতিক দল যেগুলো আছেন তারা তো দেখতেছেন প্রতিদিন ক্ষতি হচ্ছে, তাহলে ডিসেম্বর পর্যন্ত ডেট মানতেছেন কেন আপনারা?
ধন্যবাদ জানাচ্ছি অ্যাডভোকেট আবু হেনা রাজ্জাকি, ডক্টর সিদ্দিকুর রহমান।
আপনার তার সাথে বসেন।